হাই, আমি জুলিয়া। আমি একজন teacher, entrepreneur, painter and a writer of children literature. আমি বাগান করতে খুব ভালোবাসি। আমি আমার অবসর সময়ে বাগানে প্রচুর সময় কাটাই। এছাড়াও আমি আঁকতে খুব ভালোবাসি এবং এই painting কে আমি আমার পেশা হিসাবে গ্রহণ করেছি। আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, তাই আমি সময় পেলেই প্রকৃতির সান্নিধ্যে ঘুরে বেড়াতে পছন্দ করি। মাঝে মধ্যে আমি সাগরেও যাই সাগরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আমি মূলত আমাদের দেশীয় তাঁত টাঙ্গাইল শাড়ি নিয়ে কাজ করি, যেখানে আমি আমার পছন্দের Handpaint করে থাকি। এটা আমার একটা শখের কাজ। এছাড়াও আমি cake বানাতে খুব ভালোবাসি। এখানে আমার তৈরি কিছু cake এর ডিজাইন রয়েছে, যেগুলোর ডিজাইন আমি নিজেই করেছি। আমি বই পড়তে খুব ভালোবাসি। আমার জীবনে আমি অনেকগুলো স্টেজ প্রোগ্রাম করেছি, যার মধ্যে কবিতা আবৃত্তি এবং র্যাম্প ওয়াক অন্যতম। আমি বিভিন্ন ফ্যাশন শোতে পার্টিসিপেট করার পাশাপাশি সেখানে মেন্টরিং করারও সুযোগ পেয়েছি অনেকবার। এছাড়াও আমি বিভিন্ন পত্রপত্রিকা, সাময়িকীতে লেখালেখি করতাম নিয়মিত। আমি একজন স্বাধীনচেতা মানুষ এবং আমি আমার বাস্তব জীবনের স্বাধীনতা এবং ভার্চুয়াল জগতের নিরাপত্তা রক্ষার সমস্ত কৌশল নিজেই আয়ত্ত করে নিয়েছি। আমি সেলফ ডিফেন্স ট্রেনিংও নিয়েছি, যাতে করে আমি আমার নিজের ডিফেন্স নিজেই করতে পারি। আমি মনে করি প্রত্যেকটা নারীরই এরকম ডিফেন্স ট্রেনিং করে রাখা উচিত। তো এই ছিল আমার জীবনের ছোট্ট জীবনের ছোট্ট বায়ু। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, Juli'r Iccheghuriর পাশেই থাকবেন।